এখন আমি নিয়েছি হচ্ছে পালসার দেড়শো বিএস সিক্স। তো বিএস সিক্স নিয়েছি। গাড়িটার প্রবলেমটা মন দিয়ে দেখবেন, খুব ভাইটাল ভিডিও, খুব ভাইটাল ভিডিও এটা। দেড়শো সিসির গাড়ি। এখানে চাবিটাকে অন করছি, আমি সুইচটাকে খুলে নিয়েছি এখান থেকে। দেখুন সুইচটাকে খুলে এখান থেকে তারগুলোকে বার করে নিয়েছি। অন করার পরে আমি যখন এখানে সেলফ মারছি, গাড়ি আমার স্টার্ট হয়ে যাচ্ছে, না জ্বলছে মিটার, না চলছে ইন্ডিকেটার, না চলছে এটা। এবারে আমরা কি মনে করি এখানে যে আমাদের ফিউজে হয়তো প্রবলেম হতে পারে। সবসময় আমরা ফিউজ বক্সের দিকে যাই, মনে করি ফিউজে প্রবলেম হবে, কিন্তু ফিউজের কোনো প্রবলেম আছে কিনা আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে চাবিটাকে অফ করে দিচ্ছি, অফ হয়ে যাচ্ছে। এখানে দেখুন না মিটার জ্বলছে, না হরেন বাজছে, না ইন্ডিকেটার জ্বলছে। দেখুন অথচ সেলফ যখন মারছি গাড়ি স্টার্ট হয়ে যাচ্ছে, গাড়ি স্টার্ট পিক আপ। আমি অ্যাক্সেলেটার তার খুলে রেখেছি কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে। এবার চলে যান, সরি এবারে চলে যাবো ফিউজ বক্সে। চলুন ফিউজ বক্স গিয়ে দেখি। দেখুন ফিউজ বক্সে আসলাম, ফিউজ বক্সের এটা এখান থেকে ওপেন করছি, আমি ওপেন করে নিলাম। নিয়ে প্রতিটা ফিউজ আমি মিটারে মাপবো, প্লাস আমি প্রতিটা ফিউজ এখান থেকে দেখব। তো এইভাবে তুলে তুলে প্রতিটা ফিউজ মিটারে মেপে দেখব। দেখার পরে আমি এখানে করব। দেখুন সব ফিউজ আমি দেখে নিয়েছি, প্রতিটা ফিউজ আমার ভালো আছে, প্রতিটা ফিউজ ভালো আছে, একটা ফিউজ এখানে কাটেনি, অথচ মিটার চলছে না, এ হচ্ছে না। আর সঙ্গে যেটা হয়েছে সুইচটা তো পুড়ে গেছেই, তো সেই কারণে আমি ওখানে একটা নতুন সুইচ লাগাবো। এখানে ফিউজ সব ওকে আছে। তো চলুন আমি একটা নতুন সুইচ এখানে লাগাবো। আচ্ছা ওখানে সুইচে কী পুড়েছে সেটা আপনাদেরকে দেখাই। দেখুন সুইচটা এখান থেকে মন দিয়ে দেখুন, আমি এখানে খুলে নিয়েছি। আর এখানে দেখুন পুরো সুইচটা পুড়ে গেছে। দেখুন এই যে পুরো সুইচটা এখান থেকে পুড়ে গেছে। পুড়ে যাওয়ার পরে সুইচটা দেখুন পুরো তারে তারে জড়িয়ে গিয়ে এখান থেকে পুরো যে এটা রয়েছে এটা পুরো পুড়ে গেছে। প্লাস এখান থেকে বলছে কাস্টমার বলছে ধোঁয়া বেরিয়েছে। তো ধোঁয়া বেরোনোর পরে আমি ফিউজটা এখান থেকে তিনটে জ্যাক আছে দেখুন, এখানে আছে হচ্ছে এই দুটো হচ্ছে আমার যে ব্রেক সুইচটা কাজ করে সেই ব্রেক সুইচের জ্যাকটা এখানে রয়েছে। আর এখানে আছে তিনটে জ্যাক, এখানে আছে এইটা, এইটা হচ্ছে পাঁচ তারের হয়, এটা পাঁচ তারের, এটা আমি খুলে নিলাম। এটা হচ্ছে দু তারের, এটা আমি খুলে নিলাম। এখান থেকে হচ্ছে এইটা পিন সিস্টেম, এখানে চাপ দিলেই এটা খুলে আসবে। আমি খুলে নিচ্ছি এটা। তো দেখুন আমি এটা খুলে নিলাম। তো চলুন এবারে আমি একটা নতুন সুইচ এখানে লাগাবো। নতুন সুইচ আমি একটা এখানে লাগিয়ে দেবো, দিয়ে দেখবো যে কি হচ্ছে। আমি এখানে এই যে পুরনো সুইচটা এখানে আছে, পুরনো সুইচটাকে আমি বাদ দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি একটা পালসারের অরিজিনাল আমি একটা সুইচ নিয়ে নিয়েছি, এখানে অরিজিনাল সুইচ একটা নিয়ে নিয়েছি, তো আমি বার করেও নিয়েছি। তো চলুন আমি এই সুইচটা এবার এখানে লাগিয়ে দেখি যে সুইচটায় কী হচ্ছে। তো আপনাদেরকে দেখাবো। তো যে সুইচটা যেমন ছিল প্রতিটা জ্যাক সেইভাবে আমি প্রতিটা জ্যাক এখানে ঢুকে দিচ্ছি। পরে ফাইনাল করবো, আগে দেখে নিই আমার মিটার আসছে না কেন। মিটারটা দেখি, নতুন সুইচ লাগালে হয়তো মিটার চলে আসবে, যার কারণে ওর মধ্যে সাদা যে এটা দেওয়া রয়েছে সেন্সারটা সেটা হয়তো কেটে গেছে, কেটে যাওয়ার জন্য আসছে না। তো আমি একটা এখানে নতুন সুইচ লাগাবো। ফিউজটাও দেখে নিলাম, ফিউজ বক্সও ঠিক আছে, তবু মিটার আসছে না। তো এখানে সুইচগুলো একের পর এক আমি এখানে লাগিয়ে দিচ্ছি।
তাহলে দেখুন আমি এখানে জ্যাক সব লাগিয়ে দিয়েছি, আর চাবিটা অন করাই রয়েছে, তবু দেখুন মিটার আমার আসেনি, অথচ এখানে সেলফ নিয়ে নিচ্ছে। গাড়ি কিন্তু স্টার্ট হয়ে গেছে, দেখুন গাড়ি সেলফ নিচ্ছে, না হরেন বাজছে, না ইন্ডিকেটার, না কিছু হচ্ছে, কিন্তু ফিউজ আমার ঠিক আছে। তাহলে কি মিটার চলে গেছে? তো চলুন এবার খুঁজে দেখা যাক কি হয়েছে। চাবিটাকে অফ করে দিলাম। তো আমি এখানে একের পর এক এখানে সেন্সারগুলো টোটাল যা দেওয়া আছে আমি একের পর এক খুঁজতে থাকবো, এখান থেকে খুঁজতে থাকবো, এখানে যেগুলো দেওয়া রয়েছে এগুলোও দেখবো, এখান থেকে একের পর এক আমি খুঁজতে থাকবো। তো আমি ওখান থেকে খুঁজছি, এখান থেকে খুঁজবো, সব সেন্সার থেকে খুঁজবো, খুঁজে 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 ঠিক আপনাদেরকে দেখাবো। কিন্তু বেশি যদি আমি এইভাবে খুঁজতে খুঁজতে আপনাদের দেখাই তাহলে ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে। আমি এটাকে খুঁজে বার করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন রোগটা কিন্তু আমি ধরে ফেলেছি, আপনাদেরকে এবার দেখাচ্ছি, মন দিয়ে দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আমি এখানে যে জ্যাক লাগিয়েছি, এবার চাবি সুইচের এই যে দুটো তার আছে দেখতে পাচ্ছেন, চাবি সুইচের যে দুটো তার আছে, এই চাবি সুইচের যে তারটা রয়েছে এই তারটার মধ্যে দেখুন সাইডে এখানে আরও ইন্ডিকেটার হাবি তাবি দেওয়া রয়েছে। আর চাবি সুইচের এই যে এখানে চাবি সুইচের যে তারটা এসছে দেখুন ভালো করে, দু তার থেকে এসছে চাবি সুইচের, এই চাবি সুইচের তারটাকে খুলে দিচ্ছি আমি। দেখুন আমি তো একবার খুলে দেখে নিয়েছি, তবু আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন খুলে দিচ্ছি, দেখুন একটা পাশ পুড়ে রয়েছে, দেখুন পুড়ে গেছে। এই যে এরকম কোনো মেকানিক দেখাবে না, আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা পাশ পুড়ে গেছে। চলুন এবার এটাকে আমি ভালো করে পেট্রোল ওয়াশ করে আর একটি ডব্লিউ ডি ফর্টি আমি এখানে ব্যবহার করব, করে পরিষ্কার করে জ্যাকটা লাগিয়ে দিয়ে আপনাদেরকে চাবি অন করে দেখাবো যে আমার মিটার জ্বলছে কি না। তো এবারে দেখুন আপনাদেরকে এরকম ভালো করে আমি দেখিয়ে দিলাম জিনিসটা। তো চলুন এই জ্যাকটা আমি এবার এর মধ্যে গুঁজে দিচ্ছি। দেখো এটা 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 এরম এরম, হ্যাঁ হ্যাঁ দেখুন জোরে চেপে চেপে আমি এটাকে পুরো ঢুকে দিলাম। চাবি অন করেছি, দেখুন মিটার চলে এসছে, মিটার চলে এসছে। এবার যে আমার হেডলাইট ইন্ডিকেটার কিছু জ্বলছিল না, দেখুন ইন্ডিকেটার, দেখুন হর্ন। এবারে চলুন আমি দেখাবো ব্যাকলাইট, দেখুন ব্যাকলাইট। এবারে চলুন হেডলাইটটা, দেখুন লাইট জ্বলে গেছে। তো এবার চলুন সুইচটা লাগাই। তো সবসময় ফিউজের দিকে এর দিকে গেলে হবে না, এর অনেক কাজ আছে বিএস সিক্সের, প্রতিটা জায়গায় কিন্তু এর সিরিজ লাইন বেরিয়েছে, এর প্রতিটা জায়গা ভালো করে আপনাদেরকে আগে দেখতে হবে। তো আমি খুব সহজে বুঝিয়ে দিয়েছি। তো চলুন এবার তারটা কিভাবে থাকে, কিভাবে খুলেছি সেটাকে আপনাদেরকে দেখাই। কেন আমি এগুলো দেখিয়ে দিই আপনাদের, দেখালে খুব ভালো হবে যেহেতু বিএস সিক্স। তো চলুন এই জ্যাকগুলো আবার আমি খুলে নিচ্ছি। তো দেখুন এর ভিতর থেকে আমি তারটাকে গলিয়ে নিয়েছি। এবার এখানে এই জ্যাকগুলো আমি বসিয়ে দিচ্ছি, কারণ একটা জিনিস বারবার আমি দেখাবো না, আমি বসিয়ে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
দেখুন আমি এখান থেকে ঢুকিয়ে এইটাকে পুরো এর মধ্যে ক্যাপের মধ্যে ঢুকিয়ে দিয়ে পুরো একদম আমি এখান থেকে এইটাকে যেটা তুলেছিলাম আমি এখান থেকে এটাকে দেখুন এখানে যে রাবারটা আছে এই রাবারের মধ্যে দিয়ে আমি এটাকে পুরো এখানে রাখলাম যাতে নিচে না পড়ে যায়। আর এই ক্লিপটা আমি খুলে দিয়েছিলাম, এই ক্লিপটা এখান থেকে লাগিয়ে দিলাম। এবারে চলুন সুইচটা ঠিক এইখান থেকে হয়ে এর তলা দিয়ে আসবে, এইভাবে এখান থেকে এসে সুইচটা এখানে লেগে যাবে। এবার তারটা আমার যেটুকু দরকার তুলে নেবো এখান থেকে এসে। আর এইখানে যে জ্যাকটা আছে এখানে আমার যে ব্রেকের, এইটা আমি এখানে লাগিয়ে দিচ্ছি, দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সুইচটাকে খুলে নিই, বুঝতে বুঝতে দেখুন এবার এখানে খুলে নিয়েছি। নেওয়ার পরে আমি এখানে সুইচটা খুলে নিলাম। নেওয়ার পরে দেখুন এবার অ্যাক্সেলেটার তারটা লাগাবো। তার আগে আমি এখানে একটু নতুন মোবিল দিয়ে দেবো যাতে এটা ইজি খেলে। বুঝতে অনেক বড় হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে,
করার দরকার নেই না। ও ওপরেরটা, ওপরের বটমটা কিসের? লালের ওপরেরটা, ওটাই পজ।
চলছে ভিডিও। দেখুন এখানে একটু মোবিল দিয়ে দিলাম। দেওয়ার পরে যে অ্যাক্সেলেটার তারটা আছে, আমি এই অ্যাক্সেলেটার তারটা এখান থেকে দেখুন এইভাবে গলিয়ে নিচ্ছি। দেখুন তাহলে তলা দিয়ে আমি এখান থেকে এটা আনলাম। আনার পরে আমি এইখান থেকে এই যে তারের মুখটা আছে, এই মুখটা আমি এখানে মুটকাতে ঢুকিয়ে দিলাম। এই যে আমার যে অ্যাক্সেলেটার মুটকাটা আছে, মুটকাতে ঢুকিয়ে দিলাম তারের মুখটা। ঢুকিয়ে দেওয়ার পরে আমি এখান থেকে এটাকে ইজিভাবে বসিয়ে দিচ্ছি। দেখুন দেখুন সুইচের তলায় যে গ্রুপটা আছে, গ্রুপটায় গ্রুপ যেন বসে। চলুন এখানে হয়ে গেল। এবার এই দুটো স্ক্রু আমি এখানে আটকে দিচ্ছি। মুখটা একবার উল্টে নিলে একবার নিতে পারো আমাকে। দেখুন দুটো স্ক্রু এখান থেকে আমি আটকে দিলাম। এখানে এই দুটো জ্যাক আমি দুটো ক্লিপের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, কারণ এটা হচ্ছে ডিসের ব্যাকলাইটের। এই যে দিয়ে দিলাম। দিয়ে এবার চলুন চাবিটাকে অন করি। চাবিটাকে অন করার পরে দেখুন এখানে একটু ডিস্টার্ব আছে বলে সুইচটা হচ্ছে। তো চলুন গাড়িটা এবার স্টার্ট করছি। তো আমার গাড়ি স্টার্ট দেখুন পুরো জ্বলে গেছে সব, পুরো কমপ্লিট।
পুরো কমপ্লিট। তো আজকে তো আজকে এই পর্যন্ত। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। আবার নতুন ভিডিও দেখা হবে।